নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে দারুণ একটা রেসিপি শেয়ার করব। একদমই নতুন নতুন রেসিপি, তোমরা দেখলেই বুঝতে পারবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তাই এখানে দেখো আমি তরমুজগুলো বার করে তরমুজের খোসাটাও আমি কেটে নিচ্ছি। তরমুজের খোসাগুলো আমি ফেলবো না। এই তরমুজের খোসাতে তোমাদের সাথে দুর্দান্ত একটা রেসিপি শেয়ার করব। খুবই দারুণ লাগে খেতে। তোমরা একবার হলেও আমি যেভাবে বানাচ্ছি এভাবে বানিয়ে দেখতে পারো, মানে যারা না জানো তাদের জন্য বলছি। তা এইভাবে দেখো আমি তরমুজের খোসাগুলো তরমুজগুলো আলাদা করে নিচ্ছি, আর তরমুজের খোসার যে পেছনে যে সবুজ অংশটা সেটা ফেলে দিয়ে আমি এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তা দেখো এই তরমুজগুলো এইভাবে সব আমি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই এই তরমুজের যে রেসিপিটা বানাবো এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা। তা আর রান্নাটা খুবই সহজ, হাতের সামনে যা থাকবে তোমরা সেগুলো দিয়েই রান্না করতে পারো। খুবই সামান্য রান্না, মানে একদমই সহজ রান্না। এই রান্নাতে সেমন একটা কোনো কিছু লাগে না। তা দেখো আমি প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দেবো। তেলটা একটু গরম করে নেবো ভালোভাবে। আর এই তরমুজের খোসা তোমরা যেভাবেই রান্না করো খুবই ভালো লাগবে খেতে। তা দেখো প্রথমে আমি তরমুজের খোসাটা আমি দিয়ে দিলাম, দিয়ে তারপর একটু লবণ আর একটু হলুদ দিয়ে একটু মানে ভাজা করে নেবো। ভাজা বলতে একটু ভাজাটাও হবে, একটু সেদ্ধও হবে, মানে একটু ঢেকে ঢেকে ভেজে নেবো। আর মাঝে মাঝে একটু নাড়া দেবো যাতে নিচে লেগে না যায়। তা এইভাবে দেখো আমি সমান একটু নাড়াচাড়া দিয়ে এবার ঢেকে দেবো। আর এটা কিন্তু একটু সেদ্ধ করে নিতে হবে আর একটু ভেজেও নিতে হবে। আর এদিকে চলো মশলাটা আমি করে নিই। তা এখানে মশলার মধ্যে আমি নিয়েছি দেখো টমেটো আর কাঁচা লঙ্কা নিয়েছি, খুব একটা বেশি মশলাপাতি লাগে না এই রেসিপিতে। আর তারপরে এখানে একটু ঘরে আমার হাতের সামনে একটু নারকেল ছিল, সে নারকেল দেবো। আর এখানে দেখো চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছের যে মাথাগুলো সেগুলো আমি ফেলিনি, সেগুলো বেটে দিয়ে দেবো। বেটে দিলেও খুব সুন্দর একটা ভালো তরকারিতে স্বাদ আসে। ওর জন্য আমি চিংড়ি মাছের মাথা, তোমরা চাইলে চিংড়ি মাছের মাথা নাও দিতে পারো। আর একটু হাতের সামনে নারকেল ছিল, নীল পুজোতে নারকেল এনেছিলো একটা, সেখান থেকে একটুখানি ছিল, সেই নারকেল আমি দিয়ে দিলাম। তোমাদের হাতের সামনে থাকলে দেবে, না থাকলে না দেবে। শুধু চিংড়ি মাছ দিয়েও করতে পারো বা চিংড়ি মাছ ছাড়া এমনিও পাঁচফোড়ন ফোড়ন দিয়ে নিরামিষ হিসেবেও রান্না করতে পারো। খুবই ভালো লাগবে। একদমই সাধারণ রান্না, যেমন লাউ রান্না করে, যেমন পেঁপের ঘন্ট রান্না করে, সেরকমভাবেই তোমরা রান্না করতে পারবে। তা এখানে দেখো আমি মিক্সিতে বাটতে গেলাম, ওখানে দেখি কারেন্ট নেই, তা আমার আবার শিলনোড়াতে বাটতে হচ্ছে। তা খুবই জানি একটু কষ্ট হবে বাটতে। তা ভাবলাম শিলনোড়াতে যখন বাটছি যখন, তা এক চামচ মানে সর্ষে দিয়ে দিলাম। তোমরা চাইলে সর্ষেটা বাদও দিতে পারো, না দিলেও কিন্তু কিছু হবে না। আমি মনে হলো শিলনোড়া বাটছি যখন একটু দিয়ে দিলাম। তা দেখো বাটতে অনেকক্ষণই সময় লাগলো, যেহেতু নারকেল ছিল, চিংড়ি মাছের মাথাগুলো ছিল, বাটতে একটু সময় বেশি লাগলো। তবুও ঠিক আছে, মিহি করে বেশ ভালোভাবে বাটা হয়েছে। শিলনোড়া বাটা তরকারি মানে স্বাদ তো একটু অন্যরকম হবেই। তা ভালো হয়েছে, আজকে তরকারিটা আরও সুন্দর হবে খেতে। তা যাই হোক দেখো এখানে তরমুজের যে খোসাটা এটা ভাজাও হয়ে গেছে, আর কিন্তু বেশিরভাগটা সেদ্ধও হয়ে গেছে। তা এটা এবার আমি এটা নামিয়ে নেব, এর থেকে আর বেশি ভাজবো না, যেহেতু মশলার সঙ্গে কষানোর সময়ও বাকিটুকু সেদ্ধ হয়ে যাবে যেটুকু বাকি আছে।
তা দেখো আমি এটা নামিয়ে নিলাম। আর এই কড়াইয়ের মধ্যে আমি একটু বেশি করে একটু তেল দিয়ে দেবো, মানে যেটুকু দরকার সেটুকু তেল দেবো। আর একটা কথা বলছি, তোমরা চাইলে এর মধ্যে আলুও দিতে পারো। আমি কিন্তু ইচ্ছা করেই আলু দিইনি, আমি শুধু তরমুজের খোসা দিয়ে একটু মাখা মাখা করে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তোমরা চাইলে এর মধ্যে গোট গোট করে আলু ভেজে দেবে, তাতেও ভালো লাগবে খুব। মানে যারা খুব আলু পছন্দ করো বা কিছু, আমরাও খুব পছন্দ করি, তবে আমি আলুটা দিইনি, ইচ্ছা করেই দিইনি আলুটা, আলুটা দিলেও ভালো হতো। তা তেলের মধ্যে একটু সাদা জিরা, একটু তেজপাতা, একটু শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। দিয়ে এবার চিংড়ি মাছটা ছেড়ে দেবো। এবার চিংড়ি মাছটা একটু তেলে আগে ভেজে নিলাম, কেন যেহেতু খুব সুন্দর একটা গন্ধও আসবে। আর এই এই চিংড়ি মাছটা আমি আর ভেজে তুলবো না, আমি এর মধ্যে একটু হালকা সামান্য একটু ভেজে মশলাটা যে বেটে বেটেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো, কারণ এটা চিংড়ি মাছটা বেশি একটা খুব ভাজার দরকার নেই। তা দেখো মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, আর বাটিতে একটু সামান্য জল দিয়ে দিলাম। তা আর একটু সামান্য একটু আগে কষিয়ে নেবো, নিয়ে তারপরে যে গুঁড়ো মশলাগুলো যেটুকু টুকিটাকি দেওয়ার সেটুকু দিয়ে দেবো। তা এখানে আমি গুঁড়ো মশলার মধ্যে বলতে একটু পরিমাণ মতো লবণ দেবো, আর একটু হলুদ গুঁড়ো দেবো, আর এখানে একটু কালারের জন্য লঙ্কার গুঁড়ো দেবো, আর একটু জিরার গুঁড়ো দেবো, আর একটু সামান্য একটু মিষ্টি তো দিতে হবে, না দিলে স্বাদ আসবে না। যে কোনো আমরা লাউ ঘন্ট করলে, পেঁপের ঘন্ট করলে তো একটু মিষ্টি দিই, সেরকমভাবে এটা একটু মিষ্টি দিতে হবে একটু, তাহলে তরকারির স্বাদটা পুরো অন্যরকম হয়ে যাবে। তা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ মানে তেলটা দেখেছো তেলটা কীরকম বেরিয়ে মানে ছেড়ে দিয়েছে গা থেকে, মশলার গায়ে থেকে, পুরো ভালোভাবে এইভাবে ঠিক কষিয়ে নিতে হবে। আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, যেহেতু চিংড়ি মাছ আছে, নারকেল আছে, খুবই ভালো একটা গন্ধ বেরিয়েছে। তা তোমরা হাত হাতের সামনে আমি আবারও বলছি, নারকেল না থাকলেও যদি না দাও তাতেও খুব ভালো লাগবে, শুধু চিংড়ি মাছ দিয়ে করলেও ভালো লাগবে, বা এমনি চিংড়ি মাছ ছাড়াও একটু ধনে পাতা বা পাঁচফোড়ন ফোড়ন দিয়ে ধনে পাতা দিয়ে করলেও ভালো লাগবে। হ্যাঁ, যেভাবে রান্না করো খুবই ভালো লাগবে খেতে। তা এর মধ্যে দেখো যে ভেজে রাখা তরমুজের খোসাগুলো দিয়ে আমি একটু মশলার সাথে খুব ভালোভাবে একটু কষিয়ে নেবো, একটুখানি ভালোভাবে কষিয়ে তারপরে খুব একটা বেশি জল দেবো না, অল্প একটু জল দেবো। আর এটা কিন্তু গন্ধটাও খুব বেরিয়েছে দারুণ, আর খেতেও খুব ভালো হয়েছিল বন্ধুরা, বিশ্বাস করো। কারণ এই রেসিপিটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করছি, কারণ এই রেসিপিটা আমার আগে রান্না করে খাওয়া হয়ে গেছে। তা দেখো কীরকম তেল বেরিয়েছে দেখেছো, তেল এই কষা কষা দিয়ে গরম গরম ভাতের খুব দারুণ লাগে খেতে, বা রুটি দিয়ে পরোটা দিয়ে সব কিছু দিয়ে ভালো লাগে, খুবই দারুণ যায় এই রেসিপিটা সব কিছুর সাথে। তা তোমরা একবার হলো এই এখন এই গরমে তো সবার বাড়িতে মোটামুটি তরমুজ আসবেই, তা তোমরা একবার হলো এই রেসিপিটা একটু এইভাবে চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখতে পারো, বা নিরামিষ হিসাবে খা মানে রান্না করে খেয়ে দেখতে পারো। আমি বলছি তারপর থেকে তোমরা আর তরমুজের খোসা ফেলবে না, তোমরা তরমুজের খোসা খুব যত্ন করে কেটে রেখে দেবে, এতটাই ভালো লাগে খেতে। আর অনেকটা উপকারীও আছে তরমুজের, মানে তরমুজ যেমন আমাদের শরীরে উপকার করে, এই তরমুজের খোসাও কিন্তু কম উপকারী না। তোমরা একবার হলেও মানে ফোনে সার্চ করে দেখে নিতে পারো। আর নামানোর আগে আমি একটু গরম মশলা দেবো, তোমরা চাইলে একটু ঘিও দিতে পারো, যেহেতু চিংড়ি মাছ দিয়েছি তো ওই জন্য ঘিটা দিলাম না, আমি একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। গরম মশলাটা না দিলেও হতো, যেহেতু চিংড়ি মাছের একটা গন্ধ আছে, মানে খুবই ভালো, তবুও মনে হলো একটু দিলাম। তা এবার আমি নামিয়ে নেবো।
যা এবার তোমরা দেখেই বলো যে কীরকম হয়েছে। এবার তাহলে খেলে তখন বুঝতে পারবে যে কতটা ভালো হয়েছে, যদি রান্না করে খাও এরকমভাবে। যে এতটাই ভালো হয়েছিল যে ভাতের সঙ্গে বলো, রুটি দিয়ে, পরোটা সব কিছু দিয়েই ভালো লাগবে। আর গন্ধটাও খুব ভালো বেরিয়েছে। আমরা সবাই খুব ভালো খেয়েছি, আর আমি চাই তোমরাও এইভাবে রান্না করে খুব ভালো খাও, ঠিক আছে? তা যে যেখান থেকে আমার রেসিপিটা দেখছো সেই সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। তোমরা যেখানে থাকো খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবার পরে রেসিপির সাথে দেখা হচ্ছে বন্ধুরা।